আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। দর্শক, নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জের বুকে এক টুকরো আল্লাহর ঘর, একটা মসজিদ, যার নাম নামকরণ করা হয়েছে ফিলিস্তিনের বাইতুল আকসা জামে মসজিদের সাথে, এবং এই মসজিদের গেটটাও করা হয়েছে সেই বাইতুল আকসা মসজিদের নমুনায়। দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা আমাদের সাথে থাকুন এবং আলহামদুলিল্লাহ দেখতে থাকুন। পুরো মসজিদের ভিতরের মনোরম দৃশ্য পরিবেশটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এটা হচ্ছে মসজিদের অভ্যন্তরীণ গেট। মসজিদের মেইন ভিতরে ঢোকার জন্য যে গেটটা তৈরি হয়েছে কাঠের, আলহামদুলিল্লাহ আজকে সেই গেটটা লাগানো সম্পন্ন হয়েছে। দেখতে পাচ্ছেন
কাঠের সুনিপুণ নকশায়
কাঠের সুনিপুণ নকশায় তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। এবং ঢোকার শুরুতেই, প্রবেশের শুরুতেই দোয়া দেওয়া আছে, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। এখন আপনাদের নিয়ে যাবো আমাদের মসজিদের ভিতরের অংশে।
ক্যামেরা দিয়ে এই জায়গায় খেলা। এটার মধ্যে
দর্শক, আমরা ভিতরে চলে আসছি। এটা হচ্ছে মসজিদের মেহরাবের সামনের অংশটা, ডান দিকের অংশ। দেখতে পাচ্ছেন মাঝখানে মেম্বারের কাজ এখনো অসম্পূর্ণ রয়েছে। মেহরাবের মাঝখানের অংশ আজকে সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে মেহরাবের আহ বাম দিকের অংশ আর কি, মোহাম্মদ। দর্শক, এবং আকর্ষণীয় যে বিষয়টা, মদিনায় জান্নাতুল বাকিতে যে ডিজাইনটা রয়েছে, এখানে যে ঝাড়বাতি দেখছেন দর্শক, এটা মদিনার মসজিদ মসজিদে নববীতে এবং জান্নাতুল বাকিতে ঝাড়বাতিটা রয়েছে আলহামদুলিল্লাহ। এবং এটা হচ্ছে মসজিদের থেকে বের হওয়ার যে ইয়াটা, গেটটা, অভ্যন্তরে ভিতরের যে জায়গাটা। আমাদের মসজিদের মেহমান আসছে, হাফেজ সাহেবরা আসছেন, ওনারা পরিদর্শন করছেন। আমাদের পার্শ্ববর্তী একটা মাদ্রাসার হাফেজ সাহেবরা আসছেন আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত আমাদের ছাত্র ভাইয়েরা এবং আল্লাহ বিরু মসজিদকে ভালোবাসা এমন ব্যক্তিরা প্রতিনিয়ত আসে মসজিদ পরিদর্শন করার জন্য। দর্শক, আপনাদের আরেকটা জিনিস দেখাবো। আমাদের মসজিদের সাথে যে জানাজার ঘরটা, এটা কাজ সম্পন্ন হয়েছে। এটা হচ্ছে মেহরাবের মিম্বরের জায়গাটা।
বিড়ি সিগারেট খাওয়ার।
এটা হচ্ছে কন্ট্রোল রুম, চাপেন, এটা হচ্ছে জানাজার খাট রাখা হবে এখানে। এবং এই যে শাটারটা, এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এবং রিমোটে ফিট দিলে অটোমেটিক শাটারটা উঠে যাবে এখান থেকে। জানাজার লাশের খাটটা ওঠানো হবে আর এখানে জানাজা হবে। দর্শক ইনশাআল্লাহ আমাদের ভিডিওটার সাথে থাকুন। আগামীতে আমরা ইনশাআল্লাহ মসজিদ উদ্বোধন হওয়ার পরে কমপ্লিটলি একটা ডকুমেন্টারি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.